আপনাদের অরিজিনাল দাম জানার চেষ্টা করবো। এই যেগুলো সব পলাশ ভাইয়ের মহিষের কালেকশান। পলাশ ভাই হাটের মধ্যে সেরা একজন ব্যাপারের মহাজন বললে বলতে পারবেন, কেননা যে অনেক মহিষের কালেকশন করে থাকে। তো আমি সংক্ষেপে আপনাদের দু একটি এরকম বিগ সাইজের মহিষগুলোর দাম দর জানার চেষ্টা করব। কালেকশনগুলো দেখে নিচ্ছি, যেহেতু পলাশ ভাই কথা বলতেছে।
লস হলেও বসেছি, লেয়ার যদি চাহিদা থাকে, বেচা চাহিদা আছে। কোনটা মোষের খরিদ্দার 95 5টা খাড়া হয়ে আছে। জোড়া দাম
আল্লাহর হুকুম যখন হবে তখন হবেই।
জোড়া দাম করছেন 5 কম 10 কম 6 লাখ। মোষ তো বেচা পাচ্ছি না, দাম বেশি, গরুর দামও বেশি ভাই, মোষের দাম না, গরুর দাম বেশি।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আবারও আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। দর্শক, হাটের ভিতরে মোটামুটি ভালো আমদানি ও কালেকশন আছে, এর চাইতে অনেক বেশি হয়, কিন্তু খুবই শীতের কারণে তুলনামূলক তেমন আমদানি ও কালেকশন হয় নাই। তো হাটের একজন বিখ্যাত ব্যাপারী আছে পলাশ ভাই। তো এগুলা যে দেখতেছেন, এগুলা যেগুলা দাম চাইবে, যেগুলা দাম শোনাবে আপনাদের, আপনারা শুনে চমকে উঠবেন। তো ওই জন্য হাতের যারা সেরা ব্যাপারী ও সেরা মহাজন তাদের থেকে দাম দর জানাও ভালো, কেননা যে ওরা বিক্রি করে বেঁধে একবার আপনাদের অরিজিনাল দাম জানার চেষ্টা করবে। যেগুলো সব পলাশ ভাইয়ের মহিষের কালেকশান। পলাশ ভাই হাটের মধ্যে সেরা একজন ব্যাপারের মহাজন বললে বলতে পারবেন, কেননা যে অনেক মহিষের কালেকশন করে থাকে। তো আমি সংক্ষেপে আপনাদের দু একটি এরকম বিগ সাইজের মহিষগুলোর দাম দর জানার চেষ্টা করব। কালেকশনগুলো দেখে নিচ্ছি, যেহেতু পলাশ ভাই কথা বলতেছে, তারপর ইনশাল্লাহ দাম জানাবো। দেখেন কত এগুলো সব এক ব্যাপারের মহিষ পলাশ ভাই, আরও মহিষ আছে এই সাইডে, এগুলো মনে পলাশ ভাই নাকি জানি না। তো নতুন কোন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিবেন। কত দাম চাওয়া হচ্ছে এটার?
2,70,000।
2,70,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে?
মানে দাম করছে 210 20 30।
2,10,000 20 30 দাম বলে। বয়স কেমন আছে?
6 দাঁত।
6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে, মানে খুবই ভালো দর্শক, সুন্দর,
মোষটা ভালো দেখা মোষ, মোষ খামারের মোষ।
দেখার মতন একটা মহিষ। তো দর্শক হাট খুব কাঁপা কুপা হচ্ছে, প্রচুর শীত দর্শক, শীতের কারণে ভিডিও ধরার সমস্যা। চলো আমরা যাই একটু পলাশ ভাইয়ের সাথে কথা বলি, ভালো লাগবে। পলাশ ভাইয়ের সাথে কথা বলতে খুব বেশি মজা হয়, পলাশ ভাইয়ের সাথে কথা না বললে ভালো লাগবে না। চল পলাশ ভাই খুঁজে নেই, পলাশ ভাই কোথায় আছে একটু দেখি। এই যে পলাশ ভাই অনেক ব্যস্ত আছে, একটু দাঁড়ান দর্শক, ফিরে হলে কথা বলবো ইনশাল্লাহ। লাইন থাকে না, যে পলাশ ভাই খুবই ব্যস্ত আছে, মহিষ দেখাশোনা হচ্ছে ওই জন্যে। শীতের কারণে ভিডিও ধরা যাচ্ছে না, এতটা শীত, হাত খুবই কাঁপতেছে। দর্শক পলাশ ভাই ফিরে হলে একটু কথা বলি।
কাস্টমার সঙ্গে কথা বলতেছি যেহেতু, ওই জন্য কথা বলা যাচ্ছে না। দর্শক এই যে কেবল আমার পলাশ ভাই ফ্রি হলো, একটু কথা বলে নেই ইনশাল্লাহ। সালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আজকে কত জোড়া মহিষের কালেকশন আছে?
আজকে 11টা নিয়ে যাচ্ছি,
যাক আলহামদুলিল্লাহ, দু এক পিস কি বিক্রি করা পারছেন?
একটা বেচছি ভাই।
মাত্র একটা। আজকে শীতের হাট, একটু কাস্টমার কম দেখতেছি। আমার দর্শকের উদ্দেশ্যে দু একটা মহিষের দাম দর একটু বলে দেন, দর্শক জানুক। সামনে হাটে ভিডিও করতে পাইনি, অনেক দর্শক বলতেছে পলাশ ভাইয়ের ভিডিও পাইনি। একটু মহিষের কালেকশন কম দেখছি দেখে ভিডিও করি নাই আমি, চলে গেছে হাট ছেড়ে।
ওই মাথার জালে ভাই, ওই মাথার বড় মশা।
আচ্ছা ঠিক আছে, কই মাঠ থেকে দর্শক একটু পলাশ ভাইয়ের আজকে কালেকশন আছে বিষয় দেখাচ্ছি। সামনে হাটে ভিডিও করি নাই, অনেক দর্শক বলছেন যে পলাশ ভাইয়ের ভিডিও কেন দেই নাই। তো সে পলাশ ভাইয়ের কাঙ্ক্ষিত পলাশ ভাইয়ের ভিডিও শুরু হলো। দেখেন বিখ্যাত মহিষ, হাটের সেরা মহিষ, সেরা ব্যাপারী। একটু আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি ও দাম জানাচ্ছি, আপনারা অবশ্যই একটু পছন্দ করে দেখবেন, একটা আইডিয়া পাবেন আর লিগাল দাম পড়বে ইনশাল্লাহ। পলাশ ভাই
এই দুটো মোষ 650 দাম করছে,
6.5 লক্ষ দাম,
আর 7.5 লাখ চাচ্ছে।
এই দুটো মোষ আমি সাড়ে
বুঝতে ওজন কত হতে পারে একটা আইডিয়া দেবেন? ওজন
ওজন হবে 12 মণ, 24 মণ হবে।
12 মণ, 24 মণ, দুইটা 24 মণ।
আমি এই দুটো দাম করছি 2.5 মণ।
দর্শক যেটা কাস্টমারের দাম বলতেছে এটা বললো, কাস্টমারের অলরেডি দাম বলতেছে এটা। বয়স কেমন আছে মনে হয়?
6 দাঁত,
উঠে গেছে।
পুড়ে গেছে না দর্শক, পুড়ে গেছে। দর্শক দেখছেন এটা একবার হাতের মতন মহিষ, দেখেন বিশাল বড় কোয়ালিটির, আর হাটের সেরা মহিষের কালেকশন হয়।
8 দাঁত, 8 দাঁত, হাতির মতো মহিষ।
তো পলাশ ভাই এটার দাম কেমন রাখছেন?
এটার দাম 340 দেন।
হ্যাঁ
এই দুটা চাওয়া 700 আর দাম বলিচ্ছে 620।
7 লক্ষ। দর্শক 7 লক্ষ দাম চাচ্ছে, 6,20,000 দাম বলছে। এটার বয়স কেমন আছে?
বয়স এলা সব সারা।
এগুলো সব সারান, সব দাঁতে সারা হয়ে গেছে দর্শক এগুলার। একটু পলাশ ভাইয়ের ফোন আসছে, কথা বলবো মনে হয়, কথা বলার পরে ইনশাল্লাহ দাম জানবো নি। পলাশ ভাই, এটা একটু ওজনের আইডিয়া দিবেন।
এই দুটা 22 মণ হবে ভাই,
22 মণ। দর্শক এই দুটোই 22 মণ ওজন হবে। তারপর এই দুটা
এই দুটা 20 মণ হবে।
20 মণ। দর্শক এই দুটোর ওজন 20 মণ হবে। এটার দাম কেমন রাখছেন?
এই দুটো 260 করছে,
2,60,000 একটার করে দাম বলতেছে।
2 লক্ষ 5 লক্ষ 60 বলতেছে,
5,60,000, মানে আমি একটার দামই 2,60,000 মনে করছিলাম।
5 লক্ষ 60 বলতেছে।
দর্শক 5,60,000 দাম বলছে এই দুটার। হ্যাঁ এটা কি সিঙ্গেল আছে না জোড়া পলাশ ভাই?
এই দুটা জোড়া ভাই,
এই দুটো জোড়া, এটা কেমন দাম রাখছেন বলেন?
এই দুটা 6 লাখ করছে ভাই।
6 লক্ষ। দর্শক 6 লক্ষ দাম বলছে এই জোড়াটার।
হ্যাঁ বিশাল মোষ ভাই।
এগুলা বিশাল, হ্যাঁ দর্শক বিশাল মহিষ। এগুলো যে কয়টা মহিষ আছে আমি দেখাচ্ছি, খুবই মাংসের মহিষ দর্শক, মাংস দেখলে মাথা নষ্ট। দর্শক দেখছেন এগুলো কি মহিষ? আমি বলছি তো হাটের সেরা মহিষের কালেকশন করে থাকে। তো পলাশ ভাই আগে নাম্বারটা দিয়ে দেন, তারপর এগুলোর দাম জানবো।
01727
017 27 56 92 85।
56 92 85।
দর্শক যারা মহিষ কিনবেন তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। বাচ্চা, বুড়ানি, প্রেগনেন্ট, গাভিন সব মহিষ আপনাকে দিয়ে দেবে বলছে কালেকশন।
সব মোষ পাবে।
তো পলাশ ভাই এটা একটু দামের আইডিয়া দিয়ে দেন।
কোনটা? এটা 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 75 দাম বলতেছে,
হ্যাঁ ভাই কত 75?
275 বলতেছে।
2,75,000 বলতেছে,
আর 85 দাম চাচ্ছি হয়ে আছে।
2,85,000 দাম চাইছেন, তাহলে অল্পের মধ্যে আটকে আছে দর্শক, অল্পের মধ্যে আটকে আছে।
এই মোটরটা যায়
পলাশ ভাই একটু ওজনের আইডিয়া দিবেন, কত ওজন হতে পারে এটা একটু?
এটাই,
পলাশ ভাই একটু এটা একটু আনা ওজনের আইডিয়া দেন।
এটা
20 মন।
10 মণ হবে, 10.5 মণ হবে।
10 মণ 10.5 মণ দর্শক, 10 মণ 10.5 মণ ওজন হবে।
মাথা টাইট।
এই যে আমার ভাইরা দেখতেছে মনে হয়, দেখে ইনশাল্লাহ হয়ে যাবে।
মহিষের চামড়া চোষা ভালো আছে, লেন।
হয়ে গেলে আপনাদের একটা মহিষ বিক্রি করা দেখাই। অনেক ভাই দেখতেছে মহিষটা।
দাঁড়ার মধ্যে দেখে
দর্শক এই যে কথাবার্তা হচ্ছে, ইনশাল্লাহ আমি চাই আমার সামনে একটা হয়ে যাক, খুব ভালো লাগতো একটা মহিষ বিক্রি হলে আপনারা দেখানো পারতাম।
না হলে
টাকা টাকা না দেখো,
দেখলাম কি খুলে দেখেন, দেখপাই তো না ঠিকঠাক গেল। না না
দর্শক খুলে দেখাশোনা হচ্ছে, কারণ দেখুক এগুলো হিউজ পরিমাণ মাংস আছে দর্শক, মাংস খুবই মাংস।
বেল কি চামড়াই তো নেই না, টাইট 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 এদিকে চামড়াই এটা টাইট এটা টাইট টাইট, এটা গাও শক্ত দেখিস।
নাই, চামড়া নাই, একবার চামড়া নাই, চামড়া নাই, টাইট।
হে লাকল ধরো, হে
পলাশ ভাই এই মহিষের ঘাটটা কত মণ মাংস হতে পারে?
তার হচ্ছে 3 মণ আছে ভাই।
ভারতে 3 মণ,
10-এর মাথাটা হবে 11, না হলে তো 2.5 মন।
মানে মহিষের ঘাড় অনেক মোটা।
হ্যাঁ, আর মাথাটা 2.5 মন হবেই।